এই জড়জগতে আমরা সকলে ত্রিতাপ দুঃখ ভোগ করছি। এই ত্রিতাপ দুঃখ কে প্রদান করে? মা দুর্গা দেবী। আমরা দেখতে পাই মা দুর্গা দেবীর হাতে রয়েছে ত্রিশূল। তো ত্রিশূল ত্রিশূল অর্থাৎ ত্রিশূলে দেখবেন তিনটি কাঁটা রয়েছে। সেই তিনটি ধারালো কাঁটা কি কি? আদি দৈবিক ক্লেশ, আদি আত্মিক ক্লেশ, আদি ভৌতিক ক্লেশ। আদি দৈবিক ক্লেশ কি? যেটা আমরা বিভিন্ন বন্যা, ভূমিকম্প দৈবক্রমে প্রাপ্ত হচ্ছি, আদি দৈবিক ক্লেশ। আদি আত্মিক ক্লেশ কি? আমরা মানসিকভাবে যে কষ্ট লাভ করি সেটা হচ্ছে আত্মিক ক্লেশ। আদি ভৌতিক ক্লেশ কি? অন্য জন্তুর কাছ থেকে, অন্য ব্যক্তির কাছ থেকে যে আঘাত প্রাপ্ত হচ্ছে সেটা হচ্ছে আদি ভৌতিক ক্লেশ। তো এই আদি ভৌতিক ক্লেশ আমরা কেন প্রাপ্ত হচ্ছি? কেননা আমরা কৃষ্ণকে ভুলে গেছি। কৃষ্ণ বলি যে জীব অনাদি বহির্মুখ, অতএব মায়াতারে দেহ সংসার আদি দুঃখ। কৃষ্ণকে ভুলে রয়েছি বলেই মায়াদেবী দুর্গা দেবী আমাদেরকে তিতাপ ক্লেশ প্রদান করছেন। যদি আমরা কৃষ্ণকে ভালোবাসি, কৃষ্ণ সেবায় যুক্ত হই, তখন দুর্গাদেবী আমাদেরকে বিশেষ কৃপা প্রদান করবেন, আমরা যেন আরো উৎসাহের সহিত কৃষ্ণ সেবা করতে পারি। কেননা মা দুর্গাদেবী পরম বৈষ্ণবী, করুণাময়ী। দেখুন, একটা মা সন্তানের প্রতি কত স্নেহশীল থাকেন, তো দুর্গাদেবী জগৎ মাতা, তিনি আমাদের প্রতি কতটুকু স্নেহশীল রয়েছেন। কিন্তু আমরা মা দুর্গাদেবীর কাছে বুক ঐশ্বর্য প্রার্থনা করি, যার কারণে মা আমাদেরকে দিতে বাধ্য হয়, তখন আমরা কষ্ট পাই, ত্রিতাপ দুঃখ পাই। তাই আমাদের উচিত মা দুর্গাদেবীর কাছে কৃষ্ণ ভক্তি প্রার্থনা করা, তাহলেই আমরা ত্রিতাপ ক্লেশ থেকে মুক্ত হয়ে দিব্য আনন্দ প্রাপ্ত হব। গৌরাঙ্গ, হরে কৃষ্ণ।